আমরা প্রত্যেকেই মুসলমান, মোমেন, কি বলেন? আলহামদুলিল্লাহ। ইসলাম আমাদের জিন্দিগির শ্রেষ্ঠ পরিচয়, ইমানই আমার জীবনের সর্বশ্রেষ্ঠ সম্পদ। গোটা পৃথিবীটা কেউ যদি দশ বারো পায়, তার চাইতে দামি সম্পদ ইমান, কোটি কোটি গুণ বেশি দাম। ইমানের এক জাররা বিন্দু, তার পুরস্কার কমপক্ষে দশটা দুনিয়া বরাবর জান্নাত। এজন্য ইমান শ্রেষ্ঠ সম্পদ। আল্লাহকে পাওয়া, আল্লাহকে চিনা, এটাই আমাদের মূল পুঁজি। এজন্য আল্লাহ তাআলার মেহেরবানি, কোনো যোগ্যতা ছাড়া, কোনো তদবির ছাড়াই আল্লাহ তাআলা আমাদেরকে ইমানদারের ঘরে জন্ম দিয়ে ইমানের মতো আজিম উশান নিয়ামত দান করেছে। কোরআনুল করিমের মধ্যে আছে, ওয়া আসবাগা আলাইকুম নিআমাহু যাহিরাতাম ওয়া বাতিনা। আল্লাহ তাআলা বলেন, তিনি তোমাদের উপরে তার নিয়ামতকে পূর্ণ করে দিয়েছেন, যাহিরাতাম ওয়া বাতিনা, প্রকাশ্যেও গোপনেও। বুজুর্গানে দিন বলেন, মুফাসসিরিন কেরাম বলেন, কারো উপরে আল্লাহ তাআলার নিয়ামত পূর্ণতা প্রাপ্ত হয়েছে, পূর্ণ নিয়ামত পাইছে তখন যখন তার জবানে দিলে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ উচ্চারিত হয়েছে। অর্থাৎ কালেমা যে পেয়েছে, ঈমানের সন্ধান যে পাইছে, লা ইলাহা ইল্লাল্লাহ এটা যার দিলে, যার জবানে, যার জিন্দিগিতে, সেই মূলত পরিপূর্ণ নিয়ামত পেয়েছে। এটাকে বাদ দিয়ে গোটা পৃথিবী কেউ যদি পায়, সে কিছুই পায় না, কিছুই না। আল্লাহ তাআলা বার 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 কোরআনুল করিমের মধ্যে এই কথাটা বলছে, ফামা মাতাউল হায়াতিদ দুনিয়া। আল্লাহ তাআলা বলেন, গোটা দুনিয়ার যত কিছু উপভোগের সামগ্রী, এটা কিছুই না, ইল্লা কালিল, সামান্য। আল্লাহ তাআলা বলেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। তামাম দুনিয়া জীবন এটা কিছুই না, বরং ধোকা, ধোকা। আল্লাহ তাআলা বলেন, ওমা হাদিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহবুন ওয়া লাইব।
দুনিয়ার এই জীবন এটা কিছুই নয় তামাশা এবং খেলাধুলা ছাড়া। অতএব গোটা দুনিয়া কারো মিলে যাওয়া, পৃথিবীর সব স্বর্ণ, সব রৌপ্য, সব তেল গ্যাস, সব বাড়ি, সব গাড়ি, সব মাল ও দৌলত পেয়ে যাওয়া, অথচ ঈমান হারা, সে কিছুই পেল, সে সব হারা। এজন্য বাপ, আল্লাহ তাআলার সবচেয়ে বড় ফজল, সবচেয়ে বড় মেহেরবানি আল্লাহ তাআলা আমাকে এবং আপনাকে ঈমান দান করছে। বলেন আলহামদুলিল্লাহ। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব হযরত বলেন যে মাঝে মাঝে এজন্য নিজের ঈমানের দিলের মধ্যে পাহারাদারি করা, নজরদারি করা উচিত। আমার ঈমান ঠিক আছে তো? কারণ আমি পৃথিবী হারাইতে রাজি, ঈমান হারাইতে রাজি না। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কার কাফেরদেরকে বলছে সব বিলিয়ে দিতে পারি, কিন্তু ঈমান হারাইতে রাজি না। এজন্য শত নির্যাতনের মুখে ঈমানের মোকাবেলায় কিছু তিনি বলে নাই। বিবি আসিয়া ফেরাউনের স্ত্রী, তাফসীরের মধ্যে আছে, ফেরাউন বিবি আসিয়াকে সারা শরীরের মধ্যে পেরেক মারছিল। পেরেক, পেরেক বুঝেন তো, পেরেক মারছে তার কাটা সারা শরীরে। ওয়া ফিরআউনা যিল আওতাদ, কোরআনে আছে, আল্লাহ তাআলা বলেন ফেরাউনের কথা যে পেরেক ফেরাউন, ফেরাউনের উপাধি এটা। তারপরে বলছে আসিয়া ঈমান ছেড়ে দাও। হযরতে আসিয়া বলছে ফেরাউন বাদশাহী ছেড়ে দেওয়া যায়, বাদশার স্ত্রী হওয়ার মর্যাদা এটাও ত্যাগ করা যায়, রাজপ্রাসাদ আর সম্রাজ্ঞীর মর্যাদা ছেড়ে দেওয়া যায়, কিন্তু ঈমান ছাড়া যায় না। ঈমান কলিজায় বসলে এটা ছেড়ে দেওয়া যায় না। এজন্য সর্বশ্রেষ্ঠ নিয়ামত ঈমান, সর্বশ্রেষ্ঠ নিয়ামত। ইলাইহি ইয়াসআদুল কালিমুত তাইয়্যিব ওয়াল আমালুস সালিহু ইয়ারফাউহু। আল্লাহ তাআলা বলেন আমার কাছে প্রথম কালিমে তৈয়ব মানে হলো ইমানের কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, এটা উঠে। আর এরপরে এই ইমানের অধীনে যখন ন্যাক আমল করে, সেই প্রতিটা ন্যাক আমল ওই ইমানকে উপরে উঠাইতে থাকে। এজন্য ইমান আল্লাহ তাআলার কাছে মূল গ্রহণীয় বিষয়। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বারবার বলছেন, দুনিয়ার সুখ, আখিরাতের জান্নাত, আমার বান্দা যাই চাও, ইমান শর্ত, ইমান লাগবে, ইমান জরুরি। অতএব প্রথমে এই সৌভাগ্য নিজের হৃদয়ে উপলব্ধি করা উচিত যে আল্লাহ তাআলা আমাকে ইমানের দৌলত দান করছেন, আমি পরিচয় দিচ্ছি আমি মুসলমান, আমি পরিচয় দেই আমি মোমেন। আল্লাহর কসম, এটা কায়নাতের সর্বশ্রেষ্ঠ পদবী, সর্বশ্রেষ্ঠ পদবী। ডাক্তার, ইঞ্জিনিয়ার, চাকরিজীবী, ব্যবসায়ী, রাজনীতিবিদ, এমপি, মন্ত্রী, প্রেসিডেন্ট, এগুলা কোনোটাই উল্লেখযোগ্য কোনো কিছু না। সর্বশ্রেষ্ঠ পরিচয় হলো ইন্নানি মিনাল মুসলিমিন, আমি মুসলমানদের একজন, আমি মুসলিম সম্প্রদায়ের একজন। এটাই শ্রেষ্ঠ কথা, এটাই শ্রেষ্ঠ পরিচয়। এজন্য ইমান যেন না হারায়, ইমান যেন না হারায়। কুফরির কারণে ইমান চলে যায়, শিরিকের কারণে ইমান চলে যায়। এজন্য প্রত্যেকটা মোমেন তার উচিত কি কারণে কুফরি হয়, কি কারণে শিরিক হয়, এটা বিস্তারিত জানা, বুঝা, যে আমার জিন্দিগির মধ্যে যেন কুফরি না থাকে, শিরিক না থাকে। নিজের ইমান যাচাই করা, আমার ইমানে কুফরি নাই তো, আমার ইমানে শিরিক নাই তো, খেয়াল রাখা। কারণ কি, আমি যদি এক বিন্দু ইমান নিয়ে হাসরের ময়দানে যেতে পারি, তাহলে আল্লাহ তাআলা আমাকে এক নম্বরে প্রথম পুরস্কার চিরস্থায়ী জাহান্নাম দিবেন না। সুবহানাল্লাহ, ইমানের কারণে। আর গুনার কারণে যদি আযাব দেয়ও, অচিরেই একদিন তিনি আমাকে জান্নাতে ফিরাইয়া আনবেন ওই ইমানটুকুর কারণে। আর তখন যেই জান্নাত দিবেন সবচেয়ে ছোটটা হবে দশটা দুনিয়া বরাবর। অতএব ইমান মাহরুম করে না, ইমান ঠকায় না, দুনিয়া ঠকায়, স্ত্রী ঠকায়, ছেলে ঠকায়, মেয়ে ঠকায়, এমনকি মা বাপও ঠকায়। ঠকায় না? ঠকায়।
তো আমি বলতেছিলাম ইমানের পাহারাদারি করা চাই, কুফর এবং শিরিক থেকে ইমানকে রক্ষা করা জরুরি। কারণ যদি আমি ইমান নিয়ে যেতে পারি তো আমার আখেরাতে নিশ্চিত জান্নাত মিলবে। এজন্য কুফরি কি কারণে হয়, শিরিক কি কারণে হয়, এটা ওলামায়ে কেরাম থেকে জানার চেষ্টা করবেন। নিজেদের মসজিদের ইমাম, মাদ্রাসার ওলামায়ে কেরাম, মুফতি সাহেব, ওনাদের কাছ থেকে জেনে নেবেন। এক বয়ানে সব বলা সম্ভব না, শুধু খেয়াল করায় দেওয়া। কুফর এবং শিরিক, আল্লাহ তাআলা কোরআনে বলছেন যার দ্বারা শিরিক হবে হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ, আল্লাহ তাআলা বলেন আমার জান্নাত তার জন্য হারাম, আমি তাকে জান্নাত দেব না। আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করে দেন। আমার বাপ, তো আমি বলতেছিলাম যে কথাটা, যে আমরা মুসলমান, আমরা মুমিন, আমাদের মূল কাজ কি? দুইটা দুইটা কাজ আমাদের মূল। এক, আল্লাহ তাআলার ইবাদত করা। দুই, সব ব্যাপারে আল্লাহ তাআলার কাছে সাহায্য প্রার্থনা করা। এটাই আমাদের কাজ। আল্লাহ তাআলার বন্দিগি, কখন আল্লাহর কোন ইবাদত আমার কাছে চাওয়া, আমার যদি মাল থাকে তখন আল্লাহর কোন ইবাদত, আমার কাছে যদি সুস্থতা থাকে তখন আল্লাহ তাআলার কোন ইবাদত, এটা আমার জানা এবং সেই অনুযায়ী ইবাদত করা। আর হলো আমার জিন্দেগির যা দরকার, যখন যা প্রয়োজন, সর্বাবস্থায় আল্লাহ তাআলার কাছে সাহায্য চাওয়া। এই দুইটা আমাদের ডিউটি। আর এটাই আল্লাহ তাআলা আমাদের জবান দিয়ে কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বারবার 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 আমাদের জবান দিয়ে আল্লাহ তাআলা বের করে উচ্চারণ করায় কি, ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আল্লাহ তাআলা বলে, বান্দা এটা সকালেও বলো, দুপুরেও বলো, বিকালেও বলো, সন্ধ্যায়ও বলো, রাত্রেও বলো, যতবার সময় বদলাবে ততবারই নতুন করে বলো। ছিল সকাল, বদলে গেছে দুপুর, আবার বলো। এখন হইল বিকাল, আবার বলো। এখন হয়ে গেল সন্ধ্যা, আবার বলো। এখন হয়ে গেল রাত, আবার বলো। ফরজ পড়ছ সেখানেও বলো, সুন্নত নামাজ পড়ছ সেখানেও বলো, নফল পড়ছ সেখানেও বলো, তাহাজ্জুদ সেখানেও বলো, আওয়াবিন সেখানেও বলো, ইশরাক সেখানেও বলো, চাশত সেখানেও বলো, বলো তো বলো, বারবার বলো, বারবার বলো, বারবার বলো।
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, এই দুই কথা। আল্লাহ আপনারই ইবাদত করি, আপনার কাছেই সাহায্য প্রার্থনা করি, কিছু চাই তো আপনার কাছেই, বন্দিগি করি তো আপনারই করি। এই দুই কথা আমরা তাফসিরে মারিফুল কোরআনে পড়ছি, পুরা কোরআনের সারাংশ বক্তব্য এই দুই কথা। আল্লাহ তাআলার ইবাদত, আল্লাহ তাআলার কাছে মদত, সাহায্য প্রার্থনা। তাহলে এখন আমরা এটা বুঝলাম, আমরা যেহেতু মোমেন, আমরা মুসলমান, অতএব আমাদের করণীয় কয়টা বলেন? বলেন না। এক কি বলেন? মাথা নাড়ুন, মানে দোনোটা জিগাইয়া আপনার কথা হলো মাথা নাড়ুন। হ্যাঁ, কইতে তান না, আপনি বলেন, মুখে বলেন। এক নাম্বার আল্লাহ তাআলার ইবাদত করা, বলেন। দুই, সব ব্যাপারে আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করা। হ্যাঁ, এই দুইটা আমাদের করণীয়, এই দুইটা আমাদের করণীয়। তাইলে আল্লাহ তাআলার গোলামি, আল্লাহ তাআলার কাছে সাহায্য চাওয়া, এটাই যেহেতু আমাদের ডিউটি। এই আয়াতে এবার আসেন, আমি যে পঁয়তাল্লিশ নাম্বার সূরা বাকারার আয়াত পড়ছি, এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা কি বলছে এবার দেখেন। আল্লাহ তাআলা বলেন ওয়াস্তাঈনু, তোমরা সাহায্য প্রার্থনা করো। ওয়াস্তাঈনু, সাহায্য প্রার্থনা করো, বিসসাবরি ওয়াসসালাহ, সবরের মাধ্যমে এবং নামাজের মাধ্যমে, নামাজের মাধ্যমে। আল্লাহ তাআলা বলেন ওয়া ইন্নাহা লাকাবীরাতুন, সবর বিভিন্ন জন বিভিন্নভাবে করে। আল্লাহ বলেন সব লাইন ডাইনে বামে সুরিয়ে বাটফারিয়ে, লিগেল ইলিগেল সব লাইনে চেষ্টা করে এরপরে আর না ফাইরা যাক আল্লাহ দিলে দিব, না দিলে নাই, ধৈর্য ধরি, ঠিক কিনা বলেন না? তো এরকম তো হইতে পারে, কিন্তু আল্লাহ তাআলা বলেন আমি যেই পদ্ধতি বলছি সবরের মাধ্যমে, নামাজের মাধ্যমে, এই দুই পদ্ধতিতে আমার কাছে সাহায্য চাওয়া এটা কঠিন। লাকাবীরাতুন, এটা সবার জন্য কঠিন, আমভাবে সবাই পারবে না। মুসলমান হওয়ার পরেও মোমেন পরিচয় দেওয়ার পরেও সব ব্যাপারে সবরের মাধ্যমে এবং নামাজের মাধ্যমে আমার কাছে সাহায্য চাওয়া এটা কঠিন। ইল্লা আলাল খাশিঈন, কিন্তু আল্লাহ তাআলা বলেন আমার এক শ্রেণীর বান্দা আছে যাদের জন্য সব ব্যাপারে আল্লাহর কাছে সাহায্য চাওয়া এই দুই পদ্ধতিতে সবর এবং নামাজের মাধ্যমে সহজ। তারা কারা? যারা খাশিঈন, যারা খুশুওয়ালা। কিওয়ালা বলেন? খুশু, এটা আরবি শব্দ, কোরআনের শব্দ খুশু। খা শিন ওয়াও আইন, খুশু। আরো আছে কোরআনে এই শব্দটা, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। তো আল্লাহ তাআলা বলেন যারা খুশুওয়ালা তাদের জন্য সবরের মাধ্যমে এবং নামাজের মাধ্যমে সাহায্য প্রার্থনা করা সহজ। আমি আগে তর্জমা বলতেছি। এখন আল্লাহকে যদি জিজ্ঞাসা করেন রব্বুল আলামিন খুশুওয়ালা কারা, এই খুশু এটা তো আপনি শুধু আরবি শব্দ এটা কইলে বুঝছেন না। খুশু আমি কইলাম আমি খুশুওয়ালা, তাহলে আপনি খুশুওয়ালা কি চাইলওয়ালা না ডাইলওয়ালা না বুটওয়ালা না বাদামওয়ালা, এগুলোর মতো একটা আইটেম খুশুওয়ালা, ঠিক না? না, এটা বুট বাদামওয়ালা না, এটা খুশুওয়ালা। এখন খুশুওয়ালাকে আল্লাহ তাআলা নিজে বুঝাই দিচ্ছেন। দুইটি সিফাত, দুইটি গুণ যার মধ্যে আছে সে খুশুওয়ালা, আর যে খুশুওয়ালা তার জন্য সবরের মাধ্যমে নামাজের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাওয়া সহজ, বাকিদের জন্য কঠিন। এখন ওই দুই গুণওয়ালা কারা? কি? এক, আল্লাযীনা ইয়াযুন্নুনা আন্নাহুম মুলাকু রাব্বিহিম। আহ আল্লাহ তাআলা বলেন খুশুওয়ালা তারা যাদের দিলে চব্বিশ ঘন্টায় কথা থাকে, কলিজায় বসা যে আমাকে অচিরেই আমার আল্লাহ তাআলার সামনে মুখোমুখি হইতে হবে, আমাকে আমার আল্লাহর সামনে যেতেই হবে, মোলাকাত করতে হবে। আল্লাযীনা ইয়াযুন্নুনা আন্নাহুম মুলাকু রাব্বিহিম, আমাকে আল্লাহর সাথে লেকা সাক্ষাৎ করতে হবে, মুখোমুখি হইতে হবে। মেরে মোহতারাম, আমার বাপ, আমার বন্ধু, আমার ভাই, নওজোয়ান সবাইকে বলি, অচিরেই আমরা প্রত্যেকে আল্লাহ তাআলার মুখোমুখি হইতে হবে, কোনো সন্দেহ নেই, কোনো সন্দেহ। হাদিসের মধ্যে আছে ইন্নাল্লাহা সায়ুকাল্লিমুহু, আল্লাহ তাআলা প্রত্যেকটা বান্দার সাথে হাসরের ময়দানে মুখোমুখি এনে কথা বলবেন। লাইসা বাইনাহু ওয়া বাইনাহু তারজুমান।
নবীজি বলেন, আল্লাহর মাঝে আর বান্দার মাঝে কোন দোভাষী মধ্যস্থতাকারী কোনো ফেরেশতাও থাকবে না। সরাসরি আল্লাহ বলবে, সব সরাও, আমার বান্দাকে আমার সামনে দাঁড়াও। আও বান্দা, তুমি আও, আনিস তুমি দাঁড়াও, তুমি কথা বলো। লিমা ফাআলতা, আল্লাহ তাআলা বলবেন, আমার বান্দা এটা কেন করল, এটা কেন ছাড়লা, গোলামি কেন করলা না, নাফরমানি কেন ছাড়লা না, কেন ছাড়লা না, কিসের অভাবে সেজদা দাও নাই, কিসের অভাবে ফজরের নামাজ পড়ো নাই, কি কারণে হালাল খাইতে পারো নাই, বলো। আল্লাহ তাআলা বলবেন, কি বলবেন বাপ? আপনাদের ছেলেন, আপনাদের মেয়েদেরকে জিজ্ঞেস করবেন, ফজরের নামাজ দিনকে দিন যারা পড়ে না, শক্ত সামর্থ্য তাগড়া নওজোয়ান, অথচ নাফরমানি বছরের পর বছর ফজরের নামাজ পড়ে না, ওই নওজোয়ান যুবককে বলবেন, এরে বাপ, কি দুর্বলতার কারণে, কি সমস্যার কারণে ফজরের নামাজ পড়তে পারলাম না? আহ, কোরআনুল কারীমে আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা ইউকশাফু আন সাক ওয়া ইউদআউনা ইলা সুজুদি ফালা ইস্তাতিউন। আহা, আমার বাপ একটু মনোযোগ দিয়ে শোনেন। আজকে এই কনুই বাঁকা হয়, কোমর বাঁকা হয়, হাঁটু বাঁকা হয়। আল্লাহ তাআলা বলে, বান্দা জানো কনুই কেন বাঁকা করেছি, কোমর কেন বাঁকা করি, হাঁটু কেন বাঁকা হয়? আল্লাহ তাআলা বলে, বান্দা আমার গোলামি, আমার সেজদা করার জন্য। আমার বান্দা তুমি দাঁড়াইতে পারো, বসতে পারো, উপর হইতে পারো, শুইতে পারো, একই অঙ্গে তুমি চারটা করতে পারো, দাঁড়ানো, উপর, বসা, শোয়া। কেন জানো? ওই গাছ তো শুইতে পারে না, ওই গরু তো, ছাগল তো লম্বা হইতে পারে না, ওই পাহাড়, ওই প্রাণী, এরকম বহু কিছু বসা তো সোজা হইতে পারে না, ওই সাপ বিচ্ছু তো সোজা হইতে পারে না। আমার মখলুক কোনোটা দাঁড়িয়ে, কোনোটা উপর হওয়া, কোনোটা বসা, কোনোটা শোয়া, আমার চতুর্দিকের মখলুকে চার প্রকারের, কিন্তু তোমার এক অঙ্গে আমি তোমাকে দাঁড়াইবার, বসবার, শুইবার, উপর হওয়ার সুযোগ কেন দিছি বান্দা? ভাতের জন্য না, ঘুমের জন্য না। খাবার তো গরুও খায়, খাবার ঘুম তো গরুও যায়, টয়লেট বাথরুমের জরুরত তো গরুরও প্রয়োজন পূরণ হয়, বাচ্চা কাচ্চা সংসার বাচ্চা সন, এগুলো তো জানোয়ারেরও হয়, তাইলে তোমার আলাদা পার্থক্য কি? আল্লাহ তাআলা বলেন তোমাকে দাঁড়াইতে হবে আল্লাহু আকবার বলে, তোমাকে রুকু দিতে হবে, তোমাকে আত্তাহিয়াতু বসার জন্য পড়ার জন্য বসতে হবে, তোমাকে সেজদা দেওয়ার জন্য শুইতে হবে। শুধু এই কারণে আমি আল্লাহ চার রকমের শক্তি দিয়ে তোমার দেহ সাজাইছি। ওয়ালাকাদ খালাকনাকুম সুম্মা সাওয়ারনাকুম। আল্লাহ তাআলা বলে, বান্দা তোমাকে বানিয়েছি আমি, তোমাকে সাজিয়েছিও আমি। তোমার নাক এখানে আমি লাগাইছি, তোমার চোখ এখানে আমি লাগাইছি, তোমার কান আমি লাগাইছি। তোমার মাকে জিজ্ঞাসা করো, আমি কোনোদিন মাকে বলি নাই যে মা তোর ছেলের নাক কোথায় লাগাইতাম, বলছিল কোনোদিন? আল্লাহ বলেন আমি লাগাইছি, আমি সাজিয়েছি। একদিন দুই দিন না, নয় মাস, নয় মাস নাক লাগাইছি একবার, তাকায়া দেখছি কোটি বার সুন্দর হলো কিনা। ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক, সাজিয়েছি আমি, চমৎকার আলপনা। তো আল্লাহ তাআলা বলেন সেজদার জন্য, বন্দেগীর জন্য তোমাকে আমি বানিয়েছিলাম। আমি যে কথাটা বলতেছিলাম বাপ, কোরআনে আছে আল্লাহ তাআলা হাসরের দিন ফেরেশতাদের মাধ্যমে বলবেন, আয়ুদাউনা ইলা সুজুদ, নাফরমানদেরকে বলবে, ও নাফরমান, জীবনের যেই সেজদাগুলো ছুটে গেছে, আয়ুদাউনা ইলা সুজুদ, আজ হাসরের মাঠে সেই সেজদাগুলো দাও, ফজরের সেজদাগুলো দাও, আসর জোহর মাগরিবের সেজদাগুলো দাও। রং আর তামাশার জীবন, বন্ধু বান্ধবদের আড্ডা, ফুটবল খেলার মাতলামি, এর জন্য যে নামাজগুলো ছেড়ে দিছ, দাও সেই সেজদাগুলো। আল্লাহ তাআলা বলেন ফালা ইয়াস্তাতিউন, লক্ষ কোটি বার বান্দা চেষ্টা করবে, কিন্তু ফালা ইয়াস্তাতিউন, একবারও পারবে না। আর কোমর বাঁকা হবে না, আর কোনোই ভাঙবে না, আর হাঁটু ভাঙবে না। আজকে বন্ধু কোমর বাঁকা হয়, আজকে বন্ধু কোনোই ভাঙ্গা হয়, আজকে বন্ধু হাঁটু ভাঙ্গে। সেদিন হাসরের ময়দানে লক্ষ কোটি বার চেষ্টা করার পরেও নাফরমান আর কোমর বাঁকা করতে পারবে না। খাশিয়াতান আবসারুহুম তারহাকুহুম জিল্লাহ, আল্লাহ বলে সেদিন চোখ নিচের দিকে নামিয়ে লজ্জায় পড়ে থাকবে, জিল্লতি আর অপমান সইতে থাকবে।
এজন্য আল্লাহ বলবেন, আমার বান্দা বলো কেন করলা না? আলাম নাজআল লাহু আইনাইন। আল্লাহ বলেন, বলো না বান্দা, আমি কি তোমাকে দুইটা চোখ দেই নাই? উত্তর দেন, হ্যাঁ বলেন সবাই। তাইলে আল্লাহ যদি বলে, বান্দা যে দুইটা চোখ আমি দিয়েছিলাম সেই দুই চোখে আমার কোরআন কখনোই দেখলা না, টেলিভিশনের নর্তকীর নাচ এত দেখলা কেন? কি বলবেন? কি বলবেন? এই যুবক কি বলবা? হায় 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 মুসলমান, জীবন মানে বিশ্বকাপ, জীবন মানে বিশ্বকাপ। জিন্দিগি বানায় ফেলছে ফুটবল খেলা। মাতাল যুবক পাগল পাড়া, খেলার খেলা, বল আর বল, লাতি আর লাতি, মদ জুয়া, অর্থ উলঙ্গ উলঙ্গ নারী, গ্যালারি ভরা নাচ, জিনা ব্যভিচারের আড্ডা, এর নাম বিশ্বকাপ, এর নাম বিশ্বকাপ। মুসলমানের যুবক, আমি বলি বাপ, মুসলমানের যে সন্তান বলে হৃদয়ে আর্জেন্টিনা, হৃদয়ে ব্রাজিল, আমি নিজ চোখে দেখছি লেখা, হৃদয়ে আর্জেন্টিনা, হৃদয়ে ব্রাজিল। আমি বলি তোর ইমানের সমস্যা, হৃদয়ে আর্জেন্টিনা হইতে পারে না, হৃদয়ে ইমানদারের ব্রাজিল হইতে পারে না। আর্জেন্টিনার খেলোয়াড় সব হলো কাফের বেঈমান, ব্রাজিলের সমস্ত খেলোয়াড় বেঈমান কাফের। কাফের ইমানদারের বন্ধু হইতে পারে না, কলিজায় হইতে পারে না। হৃদয়ে আমার কাবা, হৃদয়ে আমার মদিনা, হৃদয়ে আল্লাহ, হৃদয়ে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হৃদয়ে আর্জেন্টিনা হবে কেন? হৃদয়ে ব্রাজিল হবে কেন? হৃদয়ে হবে আল্লাহ। কোথায় মা, কোথায় বাপ, কোথায় অভিভাবক? মাতাল যুবক ছেড়ে দিছে পাগলামি আর মাতলামিতে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। হায় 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 আল্লাহ।